তোমার নাম করছো না, দারুণ লাগছে। এই 10 টাকার নাম ছোট হতে পারে, ঠিক আছে। ফালতু ভিডিও চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে দুজনে মিলে দুটো আইসক্রিম খাবো, কিনতে যাচ্ছি। বাইরে বৃষ্টি হচ্ছে, ঠিক আছে, তারপরেও আইসক্রিম কিনতে যাচ্ছি। তোমরা কিন্তু ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আইসক্রিমটা কিভাবে খাবো, কিভাবে কিনবো, দেখতে থাকো, ঠিক আছে। আইসক্রিম ওয়ালার কাছে আইসক্রিম নিতে ওই সেই গাড়ি বসে আছে, দেখতেই পাচ্ছ। আমি প্রায় চলে এসেছি, দেখতেই পাচ্ছ আইসক্রিম ওয়ালার কাছে। জল খাচ্ছে। দুটো আমাদের 10 টাকা দামের আইসক্রিম দাও তো দেখি, দাও একটা ওই চকোবার দাও, আর একটা, দুটোই চকোবার দিয়ে দাও। তো ওই দেখতে পাচ্ছ, এই যে বার করছে কত রকমের আইসক্রিম। কাছে পয়সা নেই, কি করব, শেষ পর্যন্ত এই 10 টাকা দামে দুটো চকোবার খাচ্ছি। এই যে কাকা, এ নাও টাকা তোমার। তো ওই ফাইনালি দুটো আইসক্রিম নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ। আইসক্রিম নেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছ আইসক্রিম নেওয়া হয়ে গেছে, ঠিক আছে। তো আমি চলে যাচ্ছি, দুজনে খাবো, খুব আনন্দ। চলে এসেছি আমি দুটো আইসক্রিম নিয়ে চলে এসেছি, দুজনে খাবো। কেন ধরো চকোবার খুলে নি, জপ চপ করে তোমারটা খুলে খুলছে। আচ্ছা, ছোট আইসক্রিম, 10 টাকার আইসক্রিম চকোবার, ঠিক আছে। দুজনে খাচ্ছি, খেয়ে বলবো কেমন টেস্ট। দারুণ টেস্ট। 10 টাকা হলেও মনে হচ্ছে 100 কোনো খাচ্ছে। এই সন্দীপের ফালতু ব্লগটা, এই ফালতু ব্লগ ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ, ঠিক আছে। এতে এরকম ফালতু ফালতু ভিডিও থাকবে, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, আর যারা নতুন আছে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। তোমার নাম করছো না, দারুণ লাগছে। এই 10 টাকার নাম ছোট হতে পারে, ঠিক আছে, মানে কিছু বলার নেই।
দিবি?
বলো, দারুণ টেস্ট। পিওর খাঁটি দুধ দিয়ে করা। আহা, সত্যি ভালো টেস্ট। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।